সকাল সকাল ঝোড়ো হাওয়ার আওয়াজ শুনিয়ে ব্লগটা স্টার্ট করছি। Good morning everyone, welcome to another vlog of Bengalis in Bangalore. বিশাল হাওয়া দিচ্ছে, ঝড়ের মতো, যেন মনে হচ্ছে ঝড় হচ্ছে, কিন্তু না, ঝড় হচ্ছে না। আর একটু দেখাই তোমাদের বাইরের দৃশ্যটা। সবুজ গাছ পুরো দুলছে, এত হাওয়া, এত হাওয়া। হাওয়ার আওয়াজ শুনতে পাচ্ছ কি জানি না। আমার স্নেক প্লান্টগুলো যত বড় হয়েছে মনে হচ্ছে আর কিছুদিন পর আমার হাইটে চলে আসবে। আর এই জেটটা দেখো, জেট এরকম জঙ্গলি হতে পারে জানতাম না। প্রত্যেকটা গাছ সুন্দরভাবে বেড়ে উঠেছে, প্রচুর প্রচুর পাতা, নতুন নতুন গাছগুলো এত বেড়েছে চিন্তার বাইরে, মানে ভাবাই যাচ্ছে না। অসাধারণ, অসাধারণ হাওয়া দিচ্ছে। Good morning Barfi. Barfi এখানে দাঁড়িয়েছিল এতক্ষণ ধরে। বরফি আর বোঝো, হ্যাঁ দুজনে মিলে চিৎকার করছে, লাইলা আর বোঝো। আসছি মা, আসছি আসছি, হ্যাঁ মা আমি বাইরে আছি, আসছি, হ্যাঁ মা আসছি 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 আসছি। পুরো জেল জেলখানার কয়েদি লাগছে তোদেরকে। চল চল ঢুকবো আমি, চল। এখানে মা আনাজ কাটছে, বরফি বসে বসে আনাজ বার করে দিচ্ছে, তাই তো? হ্যাঁ বরফি, আনাজ বার করে দিচ্ছিস তুই? টমেটোটা বার করার চেষ্টা করছে। তুমি টমেটো চেয়েছো মা? হ্যাঁ
ও বার করছে, ফেলছে, ও দুজন করে করছে।
চেনটা মানা কুচু মানা যে দেখি মুখটা একটু দেখি তোমার, একটু মুখটা দেখি, দেখি আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। Look at me, look at me. Pinky ঠোঁট একদম। দেখি আমার দিকে তাকা। বুঝু বুঝু। মাথা পুরো কালো হয়ে গেছে, চুলগুলো বড় বড় হয়ে গেছে, এবার কানের ওপরে চলে আসছে দেখো। পুজোর আগে একটা কাট হবে নাকি ছোট্ট করে? হ্যাঁ কি রে? হ্যাঁ অনেকটা বেলা হয়ে গেছে, এখন খিদে পেয়ে গেছে। রান্নাও প্রায় সারা। আমাদের মাছের ঝোল হয়েছে, আলু পটল, আর এখানে হচ্ছে বিনস দিয়ে দিয়েছে এর মধ্যে।
মাছের তরকারি, পুরো ক্যামেরাটা না বাষ্প বাষ্প হয়ে গেল। হ্যাঁ এবার দেখা যাচ্ছে ভালো করে। যাই হোক চলো, এটা হয়ে গেছে ভাত আর এটা। আমি আর মা বাড়িতে থাকলে আমরা জেনারেলি মানে জাস্ট একটা ঝোল ভাত বা ধরো সেদ্ধ কিছু খাই, কারণ আমাদের মানে আমার আর মায়ের দুজনেরই তরকারি বিশাল কিছু পছন্দের জিনিস নয়, মানে আমরা একটু শুকনো খেতে ভালোবাসি। বাট ঝোল হলে কি হয়, মানে একটা মাছের ঝোল বা একটা ডিমের ঝোল বা যাই হোক, মা তো চিকেন খায় না, মাছটাই খায়, তো ওই ঝোল হলে কি হয় আমরা দুজনে খেয়ে নিতে পারি। আর রান্না থাকলে হয় না, রান্না থাকলে আরও কিছু কিছু জিনিস এদিক ওদিক বানাতে হয়, because ওর অভ্যেস ওটা, ওর অনেক রকম পদ দিয়ে খাওয়া অভ্যেস, ওর বাড়িতেও তাই করতো। তো সেই কারণে রান্না যখন থাকে তখন আমরাও এদিক ওদিক দু তিনটে দু তিন রকমের বানানো হয়। বাট আমি আর মা থাকলে সবসময় চেষ্টা করি কমে, মানে চেষ্টা করি ইন the sense মানে খাই না বলে আমরা চেষ্টা করি একটা ঝোল ভাত বা শুকনো কিছু খেতে, কারণ এই দুপুরবেলাটা রান্না থাকে না, তো আমরা আমাদের মতো যেরকম ইচ্ছা হয় সেরকমভাবে খাই। বরফি একটু কোকোমেলন দেখতে বসিয়েছি, কারণ আমি কাজ করছিলাম আর আমাকে একটুও কাজ করতে দিচ্ছিল না। হাসছে দেখো না, হাসছে দেখো, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার দেখছে, কি হাসি, কি হাসি, হুম হুম লুকিয়ে দিচ্ছিস, খুব মজা।
হাই এভরিওয়ান, জাস্ট বাড়ির কাছে আসলাম, পার্ক করব গাড়িটা। অফিস থেকে বেরিয়েছি অনেকক্ষণ, চারটে, এখন বাজে ছটা চল্লিশ। ফেরার পথে অনেক কিছু জিনিস নেওয়ার ছিল, কয়টা পেপার ব্যাগস লাগবে, বাড়িতে এক আধজন আসবে ডেলিভারি নিতে, তো সেইটার জন্য কিছু পেপার ব্যাগস নেওয়ার ছিল। প্লাস আমি দুদিন থাকছি না ব্যাঙ্গালোরে, যাচ্ছি কেরালা অফিসের কাজে, তো সেই জন্য বাড়িরও কয়েকটা জিনিস এনে দিয়ে যাচ্ছি, যাতে প্রিয়াঙ্কাকে আর বা মাকে বেরোতে না হয়। তো সেই সব নিতে গিয়ে করতে গিয়ে অনেকটাই লেট হয়ে গেল বাড়ি ফিরতে ফিরতে, ঘুরে ঘুরে। আর লাস্টে দাঁড়িয়ে একটু মিষ্টি নিলাম। যাই হোক, বাড়ি এসে গেছি, বাড়ির ভেতরে ঢুকি এবার দেখি কি অবস্থা। বাড়ি এসে নিজে ফ্রেশ হলাম, তারপরে নিচটা একটু পরিষ্কার করলাম, কেননা লায়লা, বোঝো, বরফি তিনজনে মিলে মানে নিচটার যে অবস্থা করে রাখে, চতুর্দিকে খেলনা, এই সেই হ্যান ত্যান, জায়গার জিনিস জায়গায় নয়, এই তিনজনের কর্মকাণ্ড। তো সেরম থাকলে তো আর কেমনটা লাগে প্রথমত, তারপরে আবার কয়েকজন গেস্ট আসবে বাড়িতে, তো সেটাই। আর এত কিছু পরিষ্কার করার পর একটা দারুণ জিনিস, এই যে সুন্দর কম্পিউটার ডেস্কটা পরিষ্কার করলাম, সোফা এটা ক্লিয়ার করলাম, দুটো কুশন লাগালাম, লাল চেয়ারটা ঠিক করলাম, কিন্তু লাল চেয়ারের মাঝখানে দেখো বরফির খেলনা, একটা কৌটো আর তার ভেতরে একটা ওয়েস্ক। এবং বোঝো কি ভাবলি তুই, এটা কোনো ট্রিট? হ্যাঁ, এটা পুরো একদম লাল চেয়ারের মাঝখানে বসানো। এখনো প্রিয়াঙ্কার সাথে দেখা হয়নি। প্রিয়াঙ্কা ওপরে মনে হয় যতদূর মনে হয় শাড়ির কাজ করছে, ওই ফিনিশিংয়ের একটু কাজকর্ম থাকে, যেহেতু আমরা ভিভার্স থেকে ডাইরেক্টলি তুলি। তো আমাদের প্রিয়াঙ্কা এই কথাটা অনেকবার বলেছে আমাদের ব্লগে, তো আমি আরেকবার রিপিট করে দিলাম। এনিওয়েজ, লাল চেয়ারের সাথে ম্যাচিং করে লাল জামা পরে নিয়েছি। অপেক্ষা এখন আসতে চলেছে আমাদের বাড়িতে হচ্ছে কৌশিক দা বলে একজন, যিনি যোগাযোগ করে মাতৃরূপের লাইভ দেখে প্রিয়াঙ্কার সাথে তার তার ওয়াইফের জন্য না তার মায়ের জন্য মনে হয় শাড়ি নিয়েছে, তো তারাই নিতে আসবে। তো excited to meet new people, যারা আমাদের শুধু হয়তো টিভি স্ক্রিনে দেখেছে বা মোবাইলের স্ক্রিনে দেখেছে, এবং আমরা প্রচণ্ড এক্সাইটেড এরকম কারোর সাথে দেখা হওয়ার থাকলেই, রাস্তায় দেখা হলেই, মানে আনপ্ল্যান দেখা বা এরমভাবে দেখা করতে আসছে বা শাড়ি নিতে আসছে, যাই হোক না কেন, তো সেই দেখা করার জন্য আমরাও বেশ একটু এক্সাইটেড। মা সন্ধে দিচ্ছে এখন।
না না দেখাবে না, ব্যাকগ্রাউন্ডে একটা কথা আসছে ডেফিনেটলি হয়তো শুনছো তোমরা, আমাকে দেখাবে না, আমাকে দেখাবে না, যাকে দেখাতে পারবো তাকে দেখাচ্ছি, ঠিক আছে?
আমাদের এদিকে এদিকে ক্যামেরা, এদিকে।
একটু দেখিয়ে দাও।
আমাদের দারুণ একটা সন্ধে কাটাচ্ছিলাম এতক্ষণ।
হ্যাঁ।
এই যে আলাপ করিয়ে দিয়ে এখানে রয়েছে কৌশিক দা।
নমস্কার।
কৌশিক দা আমাদের ব্লগ মাঝে মধ্যে দেখে এবং
এখন তো ডেইলি দেখবো, এখন লাইভ দেখে নিয়েছি ওনাদের, এবারে তো ডেইলি লাইভও দেখবো আর ব্লগও দেখবো। আপনারাও দেখবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
ও wow, thank you so much.
But কৌশিকদার সাথে এবং কৌশিকদার ফ্যামিলির সাথে আলাপ করে আজকে দারুণ দারুণ লেগেছে। মানে জাস্ট এক দেড় ঘন্টা কোথা দিয়ে যে কেটে গেল। মানে কৌশিক দা হচ্ছে নেক্সট, আমি বলছি নেক্সট আমাদের যদি কোনো বেঙ্গলিজ ইন ব্যাঙ্গালোর ভ্লগসের যদি কোনো গেট টুগেদার হয়, আউটিং হয়, তোমাকে আসতে হবে
চাই।
নিশ্চয়ই আসবো আর জমিয়ে আড্ডা হবে, that's for sure.
একদম। মানে আড্ডা দেওয়ার জন্য আড্ডা
আচ্ছা, যেটার জন্য এসেছে সেটা তো আমাকে দিতে হবে, সেটা আমি কৌশিকদের হাতেই দিয়ে দিচ্ছি, because কৌশিকদের ওয়াইফ উনি কমফোর্টেবল নয় অন ক্যামেরা, সেই কারণে আমি ওনার হাতেই দিয়ে দিচ্ছি। এটা তোমার ওয়াইফের। Thank you so much for purchasing.
Thank you, thank you. পুজোর gift from
গিফট
পুজোর gift from Matrirup.
yeah from Bengalis
Gift নয়,
না না, পুজোর gift From him.
in Bangalore.
আচ্ছা
উনি পারচেজ করেছেন মাতৃরূপ থেকে, but he is giving to his wife. Definitely
Yeah,
একদম একদম।
it's a gift for her.
gift for my wife, that's what I can say.
Yes. আমরা খুব হেসেছি, আমরা সারাক্ষণ এত হেসেছি চিন্তার বাইরে।
বাট তোদের আজকে হ্যাঁ
এবারে সবার সাথে দেখা হবে আপনাদের সাথে আর আড্ডা দেওয়া যাবে জমিয়ে,
একদম একদম।
তাই
ইনফ্যাক্ট আমরা এটাও দেখাতে পারিনি, বরফি দাদার কোলে গিয়ে অনেকক্ষণ বসেছিল, মিষ্টি খেয়েছে।
লাইভ লাইভ আড্ডাটা। ক্যামেরা ওই যে
এই যে
চলে যাচ্ছে, ঠিক আছে,
ওই দেখো বন্ধু, ওই যে।
টাটা।
Bye,
টাটা করে দাও।
আমরা সি অফ করতে এসেছিলাম কৌশিক দাদা,
হ্যাঁ, বরফির সাথে খুব খুব এ হয়ে গেছিল, মানে হ্যাঁ কৌশিকদা মানুষটা ওরকম বলছিলেন ওনার ওয়াইফ যে উনি বাচ্চা খুব ভালোবাসেন, বাচ্চা আর কুকুর, বাট যেহেতু ওনার ওয়াইফ ভয় পান তাই লাইলা বোজোকে বার করিনি আমরা।
জমে গেছিল।
যাই হোক, ওর সাথে খেলেছেন আজকে, বললেন আরেকদিন হবে, তখন আবার দেখা করানো যাবে। চলো আমরা বাড়ি যাই, ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া।
বাইরে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে বাবা। যাই হোক, এইসব তো ঠিক আছে, কিন্তু চিন্তা একটা যেটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের না ডিনার তো চেন্নাই আনিয়ে নেবো কিছু না হলে, আমাদের ডিজেআইটা একটু সমস্যা হচ্ছে, এটা একটা খুবই চিন্তার ব্যাপার।
রাত্রে ডিনারে কি হবে? হ্যাঁ আনিয়ে নেবে।
মানে we are so used to D J I and তোমরাও ডিজেআই ভিডিও দেখে এতটাই অভ্যস্ত, মোবাইলে কতটা হবে জানি না, দেখা যাক কি হয়। বেশ অনেক দিনই হলো আমাদের ডিজেআইটা, মোটামুটি চার বছর। আর সার্ভিসিং করানোটাও একটা এক্সপেন্সিভ ব্যাপার ডিজেআই এর। একবার আমাদের খারাপ হয়েছিল, সার্ভিসিং হয়েছিল, কিন্তু দেখা যাক কি হয়, আপনা থেকে ঠিক হয়ে যায় কিনা, একটু রিসেট ফিসেট করবো। Let's see.
এ মা, লাইলাকে দেখো, হ্যাঁ সোজা দাঁড়িয়ে আছে কিন্তু, লিটারালি দাঁড়িয়ে আছে। এই যে এই যে এই যে দাঁড়িয়েছিল এতক্ষণ, হ্যাঁ ওপরে। বোঝো কিসের জন্য চিৎকার করছো? এই বাবা ডাকছে, মাকে ডাকছে। নিচে মা, নিচে দাও, নাহলে লাফিয়ে খাবে, তখন তোমারই আঙুলে লাগবে, লাফিয়ে খাবে। নিচে দাও, হাতটা ঝুলিয়ে দাও, ওরম ভাবে না। হ্যাঁ অবস্থা। এ মা, মা তিনটে বিস্কুট খোর গেছে, পাশে আর একজন ঢুকছে, কি অবস্থা। এ বাবা জাস্ট দেখো, এই কটা বাজে? পৌনে দশটা। ভাত খাবি আর বিস্কুট দিতে হবে না মা। হ্যাঁ দশটা, পৌনে দশটা বাজে। আচ্ছা একটা খা, বেশি না। দেখো জাস্ট তিনজনকে দেখো, হ্যাঁ তোমরা জাস্ট দেখো খালি, হ্যাঁ তিনটেকে কি কাণ্ড দেখো।
এখন বাজে দশটা, ডিনারটা অর্ডার করে দিলাম। বহুকাল বাদে আবার বাইরে অর্ডার করলাম। এই মানে এই বাড়িতে আস এসছি আমরা মোটামুটি সাড়ে তিন মাস হয়েছে, সাড়ে তিন মাসে this is our second order. যাই হোক, আজকে রান্না করছি না, কেননা প্রিয়াঙ্কা অলরেডি ওপরে আবার উঠে গেছে, শাড়ির কাজে ব্যস্ত, কিছু ডেলিভারি যাচ্ছে, তার ফিনিশিং চলছে, এবং কি বলে আমাকে প্যাকিং করতে হবে। তো আমি এই ট্রলিটা নামালাম ওপর থেকে, এই যে এই ছোটোটা, এই যে এই কেবিন লাগেজের এই সাইজটা, বাট ওই এক রাত্রিরের জন্য যাওয়া, আর কালকে সারাদিনের জামা কাপড় মানে যেটা পরে যাবো সেটা পরে সারাদিন থাকতে হবে, কেননা হোটেলে চেক ইন দিতে দিতে আজকাল একটা দুটোর আগে কেউ দেয় না, তো সারাদিন মিটিং ওই জামা কাপড় পরেই করবো। জাস্ট পরের দিন একদিনে এক সেট জামা এবং রাত্রিরে জামা কাপড়ের জন্য এত বড় ট্রলি ক্যারি করাটা একটা বোকামো, বাট এদিকে পিঠের ব্যাগেও ধরবে না, মানে একটু বেশি হেভি হয়ে যাবে। প্লাস এয়ারপোর্টে গিয়ে ল্যাপটপ বার করা, চার্জার বার করা, তার সাথে জামা কাপড় থাকলে একটা মানে বাজে হ্যাসেল আমার মনে হয়। তো তাই জন্য একটা আমি এক্সট্রা ব্যাগ নিয়েই যাই। লাস্টবারও একটা দোনা মোনায় ছিলাম, কী করবো কী করবো না করবো, বাট লাস্ট শেষ পর্যন্ত নিয়ে গেছিলাম। একটা এক্সট্রা স্লিপার নিয়েছিলাম, পারফিউম টারফিউম হ্যান ত্যান অনেক জিনিস থাকে, সেগুলোর জন্য একটা ব্যাগ, মানে একটা দিক খালিই থাকে, একটা দিকে জিনিস ভরে নিয়ে যাবো। যাই হোক, প্যাকিংটা স্টার্ট করি।
আর ডিনার আসলে খেয়ে নেবো, খিদেও পেয়ে গেছে, শুতে হবে তাড়াতাড়ি। বেরোবো চারটের সময়, গাড়ি নিয়ে যাবো, গাড়ি থাকবে এয়ারপোর্টে। হ্যাঁ, তো ঘুমটা যে কম হবে এই যা, এয়ারপোর্টে গিয়েও ঘুমানোর টাইম হবে না, ফ্লাইটটা এক ঘন্টা, ফ্লাইটেও ঘুম হবে না। Tomorrow is going to be a hectic day. Packing done, একদিক ভর্তি আর একদিক যাবে খালি। ডিনার করতে বসে গেছি, আজ আমাদের ফিশ বিরিয়ানি, এই যে
ইয়েস, অনেকদিন পর আজকে রানা আজকে ভোর রাত্রে বেরিয়ে যাচ্ছে, তাই রানা বললো কি কিছু এখন বানাতে হবে না, কারণ আমার অনেকগুলো কাজ ছিল সেগুলোই সারছিলাম ওপরে। আজকে তো আমি রান্না করতে পারিনি, প্লাস আমরা একটু আড্ডাও দিয়েছি মাঝখানে, কৌশিক দারা এসেছিলেন, কৌশিক দা অ্যান্ড ফ্যামিলি, তো সেই কারণে রানা বললো আজকে আনিয়ে নিয়ে আনো। তাহলে আনাচ্ছ যখন এরকম কিছু এমন কিছু একটা নেই যেটা অনেকদিন হয়নি, এটা বহুদিন মানে বছর ঘুরে গেছে আমরা ফিশ বিরিয়ানি খাচ্ছি, বা সেই বিরিয়ানি, হ্যাঁ সেই বিরিয়ানি,
হুম, সেই বিরিয়ানি মাও খাচ্ছে ফর আ চেঞ্জ বিরিয়ানি।
ফিশ না ওই জন্যে।
ভালো খেতে এটা।